দেখছস স্যারে আজকে একদম সেটিং দিয়া ফিটিং মেরা দিলাম। এখন আগামী এক সপ্তাহ খালি আমি অসুস্থ অসুস্থ অসুস্থ। স্যার আরে আরে
আসতে বলো।
দেখে ফেলছি।
এ মেয়ে উঠো।
স্যার আব্বুরে কইেন না স্যার।
কি বিছানা দিয়ে নাকি উঠতে পারো না? কি তোমার না পেটে ব্যথা?
স্যার ভুল হয়ে গেছে স্যার। স্যার আর জীবনে ভুল হবো না স্যার। স্যার আমি আপনার পা ধরি স্যার, আব্বারে কইেন না স্যার, আব্বা আমার শুনলে মাইরেই ফেলবো sir. Sir sir please sir please sir, আর হবো না স্যার। স্যার মাফ করে দেন স্যার।
আর কোনোদিন যদি এরকম উল্টাপাল্টা কিছু করছোস আর স্যারের কাছে মিথ্যা কথা বলছোস, আমি কিন্তু অনেক খারাপ হয়ে যাবো। আমার কিন্তু ভালো করে চিনস। যা এখন ভিতরে যা, যা পড়তে বস, যা। তুমি এত বেওকুফ কেন?
জি।
আর মেয়ে অসুস্থ হয়ে যাক, লাশ হয়ে যাক, আসলে তুমি পড়াইতে আসবা। ঠিক আছে ক্লিয়ার? যাও পড়াইতে যাও। বেকুবটা টিচারই করে কেন?
হ্যাঁ ভেঙে দিন।
ওই চুপ থাক।
তো বড় খারুস কি কি মনে করছে আমি তার কিছু করতে পারবো না? দেখ না খালি কি করি, বাটে পায়ে নেই না, তখন বুঝাই দেবো কত ধানে কত চাল।
আল্লাহ একটা পিওর নলা মাল বুক যা তুই ব্লেজ দিচ্ছে একটা চত্বর দিয়ে দি মনে কারণ নাই।
না রে মামা, দেখতে যতটা নলা মনে হইতেছে ততটা নলা না, আসলে অনেক কড়া।
মনে কর হাড্ডি গুড্ডি বাইঙ্গা হাত পা বাইঙ্গা হসপিটাল প্লাস্টার করে শোয়া রাখু, বেড রেস্ট।
দেখলি, আমি তো এটাই চাই।
কি ব্যাপার, কি হইছে?
স্যার আজকে আমার মন মেজাজ ভালো নাই।
কি হইছে বলো?
স্যার আপনি আমার বলছেন কোনো ছেলে যদি এখন থেকে আমার প্রেমের প্রস্তাব দেয় সেটা পাত্তা না দিতে।
আমি আপনার কথা মতো কোনো ছেলেকে প্রেমের প্রস্তাবে পাত্তা দিই নাই, কিন্তু একটা ছেলে ইদানিং আমার পিছনে এত ঘুরতেছে এত ঘুরতেছে এত ঘুরতেছে, ঘুরতে ঘুরতে মানে আমার বিরক্ত বানায় ফেলছে। পরে আমি বিরক্ত হয়ে ওর গালে দিছি ঠাটে একটা বন চটকানা। সাথে সাথে স্যার আমার গালে একটা বন চটকানা বসাই দিছে, এমন মাইটা দিছে স্যার। এরপর থেকে আমার মনটা খুব খারাপ।
ভেরি স্যাড। টেস্ট পেপারটা বের করো।
আশ্চর্য স্যার, আপনি স্টুডেন্টের গায়ে হাত তুললো আপনি কোনো প্রতিবাদ করবেন না স্যার? স্যার
আপনি প্রতিবাদ না করলে আমি পড়বো না স্যার।
ওই ছেলে এখন কোথায়?
কিন্তু বিকালে টাকা
গায়ে হাত তুলছে কেন?
আমি মারছি।
সরি বলো।
পারবো না।
তিন সেকেন্ড সময় দিলাম, সরি বলো।
তিন সেকেন্ড তো শেষ স্যার। হুম মারেন।
আমার কলারে হাত দিয়া।
তোর কাছে এসে পাশাপাশি বসে
ছাড়াই
এই মন বোঝে না।
বই বের করো।
স্যার আমার পড়ায় মন বসতেছে না।
ফাজলামি শুরু করছো? এমন বসার মানে কি? বই বের করো, পড়াশোনায় মন দাও, এগুলো অফ করো।
Sorry sir.
Sorry কেন?
মন তো আপনাকে দিয়ে দিছি স্যার, পরে কিভাবে মন বসবে?
এক থাপ্পড় দিয়ে সোজা করে ফেলবো, চিনো আমাকে? ফাজলামি শুরু করছো না? ওই যে ভদ্রলোকের কাছ থেকে আমি টাকা নেই, ফাজলামি শুরু করছে।
কি ব্যাপার, চুপচাপ খাড়ায় আছো কিসের জন্য? কি বলবা বলো।
খালুজান, আমার মনে হয় কি সে আর পড়াইতে পারবো না আপনার মেয়েকে।
হ্যাঁ,
সেটা সেটা
তাহলে কি?
ওই
কি বলবেন বলেন না।
জি বলবো আমি।
আচ্ছা স্যার, আপনার বলা দরকার না, আমি বলতেছি আপনাকে। আব্বা হয়েছে কি, মানে আমাদের স্যার একটু আর্থিক সমস্যা আছে, সে লজ্জা শরমের ভয়ে না আপনাকে বলতে পারতেছে না। এ কারণে মানে এক হাজার টাকা যদি সামনের মাস থেকে বাড়িয়ে দিতা সে অনেক খুশি হতো আব্বা।
ও, এই কথা? আচ্ছা ঠিক আছে, বাড়া দিলাম এক হাজার টাকা।
স্যার
ইরশাদ বলে ফেলো তুই কি
স্যার আজকে আজকে বিষয়টা স্যার ফাইজলামি না স্যার, সিরিয়াস একটা বিষয়। কেমনে যে বলি স্যার।
ইরশাদ না শুনতে চাইলেও তো শোনাবা। ড্রামাটা শেষ করো তাড়াতাড়ি, ম্যাথটা বের করো।
ড্রামা মানে? স্যার আপনি খালি আমার ড্রামাটাই দেখলেন, আর আমার ভিতরে ভালোবাসাটা কখনো দেখার চেষ্টাই করলেন না। ভাবেন কেন স্যার? আচ্ছা আপনি যে আমাকে ভালোবাসেন না, আমি কি এর জন্য জোর করছি আপনাকে যে আমাকে ভালোবাসতে হবে? করি নাই তো। আপনি আমাকে ভালোবাসতে নাই পারেন, সমস্যা নাই আমার। কিন্তু স্যার আমার মন তো এক জায়গায় বসে থাকে না, খালি ঘুরু ঘুরু করে। এজন্য আমি অন্য জায়গায় মন দিয়ে দিছি।
মানে?
মানে স্যার আমি আরেকজনকে ভালোবাসি।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। অ্যাটলিস্ট আগামী তিন মাস, যে তিন মাস আমি আছি সেই তিন মাস এই ছেলেকে ভালোবাসো, ব্রেকআপ করো না please.
G sir, thank you.
Please breakup করো না।
অবশ্যই।
আমি মানা করছি না তোমার দরকার নেই এসব প্রেম ভালোবাসা। এখন আমি তোমাকে বলতেছি পড়াশোনা করার দরকার নেই, তুই রিলেশনশিপে থাক, দয়া লাগে। এবার ম্যাথ বের করো।
স্যার পড়া তো পড়বোই স্যার, আমার একটা হেল্প লাগবে।
তো স্যার আমি ভাবছি কি চিঠিটা আপনি লিখে দিতেন, মানে আমি আমার মনের কথাগুলো বলবো, আপনি শুধু লিখে দেবেন।
আমি তোমার লাভ লেটার লিখবো।
প্লিজ।
আমার মনে হয়।
স্যার প্লিজ স্যার, আমি আপনাকে কথা দিচ্ছি স্যার, আজকের পর থেকে আপনার সমস্ত কথা আমি শুনব।
স্যার আসো আসো, এমনি আরো দেরি করে আসলা, দেরি করে আসলো কেন? শোনো, বিয়ার মিষ্টি আর পাশের মিষ্টি একসাথে খাও।
বিয়ার মিষ্টি মানে?
আরে আমার মাইয়ের বিয়ে ফাইনাল করে ফেলাইছি, পাশের কথা শুনি নাই।
আলহামদুলিল্লাহ। আমার আমার মনে হয় খুব ভালো একটা কাজ করছো। আপনার মিষ্টি খেয়েছে সবাই?
হ্যালো স্যার।
কংগ্রাচুলেশন, ভালো রেজাল্ট করছো। পাশের মিষ্টি, বিয়ের মিষ্টি, ব্ল্যাকমেল করবো না আর সুযোগ ব্ল্যাকমেল করার, সোজা বিয়ে।
আপনি বোধহয় এখন আমাকে ভালো মতো চিনতে পারেননি স্যার। বাসায় আমার বিয়ের কথা শুনছি, সাথে সাথে আমার বয়ফ্রেন্ডকে জানাই দিছি আজকে বয়ফ্রেন্ডকে নিয়ে পালাবো। আপনি কি মনে করছেন আমি আপনাকে নিয়ে পড়ে আসছি? না, আপনার পেছনে তো অনেক ঘুরছি, আপনি তো পাত্তা দেন নাই, আমাকে আপনার সুন্দর লাগে নাই, ভালো লাগে নাই। আচ্ছা থাক, বাদ দেন এসব কথা, বাদ দেন। এখন এখন যেটা প্রবলেম হয়েছে স্যার, আমি তো আজকে পালাম, শুধুমাত্র পালানোটাই ঝামেলা হয়ে গেছে। কিন্তু
পালাই গিয়ে তুমি বিয়ে করো।
না না, আমাকে তো বাস স্ট্যান্ড পর্যন্ত নিয়ে যেতে হবে।
হ্যাঁ, দিয়ে এবার তা সত্যি ফালাই দিব। ফাজিল মেয়ে, কে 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 নিয়ে যাবে?
আপনি যাবেন না?
না, আমি যাব।
সত্যি যাবেন না? আমি আমার আব্বার কাছে যাই। ওই যে একটা প্রেম পত্র লিখছিলেন না, লিখে দিছিলেন, ওইটাকে দেখাবো। দেখাবো বলবো, দেখো আব্বা, এই যে যে স্যার রাখছো, সে প্রথমে আমাকে প্রপোজ করছে, তারপর ইশারা ইঙ্গিত দিছে, মাঝে মাঝে ইটিস পিটিস করছে, মাঝে মাঝে আমার গায়েও হাত দিছে। আর এখন আমি পরীক্ষা পাশ করছি এটা শুনলাম আমার কানের কাছে এসে বলতেছে বিয়ে করবা, বিয়ে করবা।
হ্যাঁ, এতক্ষণ তো আঙ্কেল খোঁজাখুঁজি শুরু করে দিছে। খোঁজাখুঁজি শুরু করছে কি? এই তোর বয়ফ্রেন্ডকে ফোন করো।
স্যার আমার boyfriend coming soon.
Coming soon, coming soon শুরু করে দিছো সেই এক ঘন্টা থেকে ফাজলামি শুরু করছো।
স্যার আমার বয়ফ্রেন্ড তো চলে আসছে।
আলহামদুলিল্লাহ। কই, কোথায়?
আমার সামনে।
কে?
আপনি? এটা হচ্ছে ব্ল্যাকমেল নাম্বার টু। যাওয়ার তো আর কোনো পথ নাই, সমস্ত পথ বন্ধ করে দিয়ে আসছি স্যার। বাসা থেকে পালানোর সময় বাসায় একটা চিঠি লিখে দিয়ে আসছি আব্বার কাছে।
শ্রদ্ধেয় পিতা, শুরুতেই আমার সালাম নিবেন। আশা করি আপনি ভালো আছেন, মনে কষ্ট নিবেন না। বিবাহ করে আপনার সামনে উপস্থিত হইব। এই নাড়া, আমি জানি এই চিঠি তুই পড়তেছিস। খালু জান আমার নাড়া হয়েছে। আমি আসা আগ পর্যন্ত আব্বাজানের খেয়াল রাখবি আর তারে বোঝাবি আমারে আর তোর দুলাভাই জানি মেনে নেয়।
স্যার আপনি কোনো টেনশন নিয়েন না। ওসিকে বলবো তার আমার সাথে প্রেমের কথা বলে প্রেমের ফাঁদে ফেলে
বিয়ের লোভ দেখিয়ে আমাকে আমার বাসা থেকে বের করে নিয়ে আসছে। তারপরে তার একটা বন্ধু খালি ফ্ল্যাটে আমাকে নিয়ে।
এখন স্যার আপনি বলেন, থানায় যাবেন নাকি সারা জীবন আমার সাথে সংসার করবেন?
কাজী অফিস আশে আশেপাশে আছে নাকি?
Thank you sir.
You are welcome. Your welcome. এরকম ছাত্রী যেন প্রত্যেকটা শিক্ষকের জীবনে একবার হলেও পড়ে।